পলিটিক্যাল নেতাদের নামে সবাই বদনাম করে বেশি। পাঁচ টাকা খেলে পাঁচশো টাকা বলে দেয় চোর, কিন্তু পলিটিক্যাল নেতারা টাকা খাওয়ার আগে দশবার ভাবে জনগণের টাকা খাওয়া কি উচিত। তাদের নিজস্ব একটা দায়বদ্ধতাও থাকে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। রাজনৈতিক নেতারা ভাবে, আহারে জনগণের টাকা কি খাওয়া উচিত? বিশেষ করে তৃণমূল নেতারা এটা নিয়ে খুব বেশি ভাবে। রাজনৈতিক নেতাদের সব থেকে বদনাম করে বেশি মানুষ। পাঁচ টাকা খেলে বলে দেয় পাঁচশো টাকা খেয়েছে, চোর বলে দেয়। কিন্তু রাজনৈতিক নেতারা ভাবে, আহারে জনগণের টাকা কি খাওয়া উচিত? আরে ওদেরও তো দায়বদ্ধতা আছে। তাহলে আপনার প্রশ্ন থাকতে পারে, তাহলে এই চুরিটা করে কে? মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী পুলিশের একাংশ যারা সরকারকে ভালোবাসে না, তারা এই চুরিটা করছে। মুখ্যমন্ত্রী বললেন, চুরি হলে যখন বলবে চুরি করছে তৃণমূল কংগ্রেস আর চুরি করবে সিআইএসএফ বা পুলিশের একাংশ, আমি কিন্তু একদম সহ্য করব না। বালি চুরি, কয়লা চুরি, সিমেন্ট চুরি, এই সব চুরি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী সিআইএসএফ আর পুলিশের একাংশ করছে।
আমি একটা কথা বলি, রাজীব কুমার তুমিও আছো, এটা কিন্তু প্রেসের সাথে ডাইরেক্ট কানেক্টেডও আছে। কিছু জিনিস ইমিডিয়েট you take care, হয়তো তুমি চেষ্টা করো, কিন্তু local police is not helping. সবাইকে বলছি না আমি, একাংশ পলিটিক্যাল নেতাদের নামে সবাই বদনাম করে বেশি। পাঁচ টাকা খেলে পাঁচশো টাকা বলে দেয় চোর, কিন্তু পলিটিক্যাল নেতারা টাকা খাওয়ার আগে দশবার ভাবে জনগণের টাকা খাওয়া কি উচিত। তাদের নিজস্ব একটা দায়বদ্ধতাও থাকে। কিন্তু লোয়ার লেভেলে কিছু অফিসার্স, কিছু কর্মী যারা এই গভর্নমেন্টকে ভালোবাসে না, এবং তোমার পুলিশেরও কিছু লোক, তারা টাকা খেয়ে আজকে বালি চুরি বলো, কয়লা চুরি বলো, সিমেন্ট চুরি বলো, জয়গাঁও তো এত পাথর পড়ে আছে, ভেঙে কেন তোমরা টেন্ডার করছো না? এটা তো এগ্রিকালচার, এটা তো ল্যান্ড ডিপার্টমেন্ট করবে। ল্যান্ড ডিপার্টমেন্ট কি করছে, কেন বসে আছে? Why they are sitting idly, they are sitting quietly? আমি তো পরিষ্কার বলেছিলাম যে যত বালির জায়গা আছে টেন্ডার করে দাও, যত পাথরের জায়গা আছে টেন্ডার করে দাও, যত ইল্লিগাল মাইনিং চলছে আটকে দাও। সিআইএসএফ টাকা খেলেও আমাদের লোকেদের ধরবার অধিকার আছে, এটা মাথায় রাখো। কারণ চুরি হলো তখন বলবে কয়লা চুরি করছে তৃণমূল কংগ্রেস, আর চুরি করবে সিআইএসএফ টাকা খেয়ে বা পুলিশের একাংশ টাকা খেয়ে, আমি এটা টলারেট করব না। যদি কোনো রাজনৈতিক দলের লোক হয় তার কলার চেপে ধরো, তাকে আইনের প্যাচে ধরো, আইনত জেলে পাঠাও।
এখানে কোনো এক্সকিউজ আমি চাই না, আমার দরকার নেই এক পয়সা। বারবার আমি বলি, আমার প্রয়োজনে আমি দলের নির্বাচন করবার জন্য আমি লোকের কাছে আঁচল পেতে টাকা নেব। আজ পর্যন্ত বলতে পারবে না আমি কোনো গভর্নমেন্টের কাজে বা কারো কাছ থেকে আমি এক পয়সা নিয়েছি কোনো কারণে। অন্য কেউ যদি নিয়ে থাকে তুমি ছাড়বে কেন? কেন ছাড়বে? একই আইন, law must be apply to each and every individual together. There should not be any discrimination. কেউ কেউ ভাবে একে ম্যানেজ করি, ওকে ম্যানেজ করি, নিয়ে এক্সটর্শন করি, তারা বাঁচাবে। কেউ বাঁচাবে না, আমি তো বাঁচাবো না। আমার কাছে কোথাও না কোথাও থেকে তো খবর আসবেই।
আর তৃণমূল নেতারা তো ধোয়া তুলসী পাতা। না, একথা mamatabanerjee না, একথা আমি বলছি। ভাবুন, পশ্চিমবাংলা জুড়ে দুর্নীতি ভরে গেছে। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে আপনি কোনো না কোনো দুর্নীতির খবর পেয়ে যাবেন। অর্ধেক নেতারা জেলে বসে আছে, হাসপাতালও বাদ নেই এই দুর্নীতির হাত থেকে। তারপরেও আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী দোষ দিচ্ছে পুলিশকে, এদিকে তিনি নিজেই মুখ্যমন্ত্রী। আমি মাঝে মাঝে ভাবি যে রাজনৈতিক নেতা হওয়াটা অতটা সহজও না। কতটা আত্মবিশ্বাস চাই বলুন তো এই কথাগুলো বলার জন্য? এই দেখবেন ভোটের সময় এই সিপিএম এর মতো দল যারা সারা পশ্চিমবাংলা জুড়ে শূন্য, কিন্তু ভোটের সময় বলতে শুনবেন মানুষ নাকি তাদের পাশে আছে। অবাক করার মতো এদের আত্মবিশ্বাস, বা হতে পারে মানুষকে ধোকা দেওয়ার একটা কৌশল।
দেখুন, আসলে এই যে সমস্ত যে স্টেটমেন্টগুলো আমরা শুনতে পাচ্ছি, জনাব ফিরহাদ হাকিম বললেন এনাফ is enough পুলিশকে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন, সৌগতবাবু বলছেন, এবং আজকে কুণালবাবু, আমার মনে হয় তারা খুব চেষ্টা করছেন বাংলার মানুষকে নতুনভাবে কনফিউজ করা, বিভ্রান্ত করা।
ঠিকভাবে দাও কিন্তু।
কারণ বাংলার মানুষ মাথায় ঢুকিয়ে নিয়েছে যে এই সরকারকে পরিবর্তন করতে হবে, এবং নতুনভাবে এই ধরনের কথাগুলো বলা যে আজকে তেরো বছর যে সরকারটা রয়েছে, হঠাৎ করে তারা রিয়েলাইজ করলো যে পুলিশের কাজ ঠিকমতো হচ্ছে না, এনাফ is enough. আজকে হঠাৎ তারা বুঝলো যে পুলিশের ইন্টেলিজেন্স বারবার ফেল করছে। পুলিশ মন্ত্রীটা কে? আপনাদের সুপ্রিমো, মুখ্যমন্ত্রী। তার মানে আপনারা ভালো সাজার চেষ্টা করছেন, আপনারা আপনাদের শিরদাঁড়াটা এতটাই শক্ত যে আপনারা দেখাবার চেষ্টা করছেন যে আপনারা মানে চিফ মিনিস্টারের আগেনস্টেও যদি কোনো কথা হয় আপনারা সেই সত্যি কথাটা বলার সাহস রাখেন। এটা সম্পূর্ণভাবে মানুষকে বিভ্রান্ত করা, কোনো কিছুই এসে যায় না। মানুষও বুঝে গেছে যতদিন এই সরকার আছে ততদিন কাউন্সিলরকেও গুলি করা হবে, সাধারণ ব্যবসায়ীদেরও গুলি খেতে হবে, সোনার দোকান বা যে কোনো জিনিসে যে কোনো সময় আপনার বিপদ ঘটতে পারে। বাড়ির মহিলা বলুন, সন্তান বলুন, যে কারোর কোনো কোনো সিকিউরিটি নেই, ল অ্যান্ড অর্ডার নেই। এক বছর আমরা সহ্য করবো, দু হাজার ছাব্বিশে ইলেকশন, এবং আমরা আশা করি বাংলার মানুষ যে মাথায় ডিসিশনটা নিয়েছে যে পরিবর্তন চাই, ভারতীয় জনতা পার্টির সরকার পশ্চিমবঙ্গে আসবে।
ভিডিওটা ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন। আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানান। আর এরকম ধরনের খবর দেখার জন্য আমাদের পেজটা দয়া করে ফলো করে নিন। ধন্যবাদ।